একবার এক জঙ্গলে তপস্যারত সাধুর সঙ্গে কী ঘটনা ঘটেছিল সেই ঘটনা নিয়েই আজকে আমার ভিডিও। আমি মধুমিতা নন্দী। তো চলুন শুরু করি। এক জঙ্গলে এক সাধু বাবা বহু বছর ধরে তপস্যা করছিলেন। এইভাবে সাধু বাবা দীর্ঘদিন ধরে তপস্যা করার ফলে পাথরে পরিণত হয়েছিল। একদিন সেই রাজ্যের রাজকুমারী তার সখীর সঙ্গে সেই জঙ্গলে খেলতে এসেছিল। খেলতে খেলতে হঠাৎ রাজকুমারী সেই পাথরের সঙ্গে ধাক্কা লাগে। তারপরে রাজকুমারী ও তার সখী দুজনে মিলে পাথরটাকে খেলতে শুরু করে। এর ফলে পাথরটা দু টুকরো হয়ে যায় আর সেই টুকরো সাধু বাবার চোখে লেগে চোখ দুটো অন্ধ হয়ে যায়। রাজকুমারী ভয় পেয়ে সাধু বাবার কাছে ক্ষমা চাইতে শুরু করলো। সাধু বাবা তো ভীষণ রেগে গেল। রেগে গিয়ে বললেন,
কে তুমি? আমার তপস্যা ভঙ্গ করে দিলে?
আমি এই রাজ্যের রাজকুমারী।
আমাকে নিয়ে চলো রাজার কাছে।
কোথায় মহারাজ, কোথায় মহারাজ বলতে বলতে সাধু বাবা রাজসভায় প্রবেশ করলেন। তারপরে সমস্ত ঘটনা মহারাজকে বললেন এবং মহারাজের কাছে বিচার চাইলেন। তখন রাজকুমারীও কাঁদতে কাঁদতে নিজের ভুল স্বীকার করলেন।
কিন্তু ভুল তো ভুলই হয়, সেই ভুলের শাস্তি তো পেতেই হবে।
মহারাজ বললেন। সাধু বাবা বললেন,
আমার চোখ চলে গেছে, সারা জীবনের মতো আমি অন্ধ হয়ে গেছি, এর বিচার আমি চাই। আমার অর্ধেক রাজত্ব আপনার নামে দান করে দেব। আমি সাধু, আমি এই সম্পত্তি কি করব। আমি তপস্যা করি, ভগবানের নাম গান করি, আমার এই সম্পত্তির কোনো প্রয়োজন নেই।
মহারাজ বললেন, এখন উপায়? তখন রাজকুমারী বললেন, অভয় দেন তো আমি একটা উপায় বলতে পারি। তখন মহারাজ উপায় জানতে চাইলে রাজকুমারী বললেন, আমার জন্যে ওনার চোখ চলে গেছে, আমার জন্যে উনি অন্ধ হয়ে গেছেন, তাই আমি ওনাকে বিয়ে করতে চাই আর ওনার সেবা করতে চাই। মহারাজ বললেন,
আর কি কোনো উপায় নেই?
না বাবা।
আমার চোখ চলে গেছে ঠিকই, কিন্তু তাই বলে আমি রাজকন্যার জীবন নষ্ট করতে চাই না।
রাজকুমারী বললেন, আপনার সেবা করা তো আমার সৌভাগ্যের ব্যাপার। তারপরে সাধু ও রাজকুমারীর ধুমধাম করে বিয়ে হয়ে গেল আর দুজনে বনে চলে গেল। বনে গিয়ে রাজকুমারীর সেবায় আর সারাদিন নাম জপ করার ফলে সাধু মহারাজ চোখে দৃষ্টি ফিরে পেল আর দুজনে খুশি খুশি থাকতে শুরু করলো। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করো, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।